আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বলছি। এটা আসলে অনেক আগে যাওয়া হয়েছিল। তো রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড মূলত হচ্ছে যে দেশি বিদেশি এবং সাগরের বিভিন্ন ধরনের মাছ, প্রাণী, প্রজাতি এদেরকে নিয়ে। তো শুরুতেই হচ্ছে যে শামুক এবং হচ্ছে যে ঝিনুক, এটা দেখা গেল। এরপরে হচ্ছে যে পাঙাশ মাছ, সামুদ্রিক পাঙাশ মাছ, সামুদ্রিক পাঙাশ মাছ ছোট বড়, মানে একটা বিশাল একটা হুলস্থুল ব্যাপার। তো এরপরে রঙিন রঙিন মাছগুলো দেখা যাচ্ছিল। এই মাছগুলোকে ফিডার দিয়ে খাবার দেওয়া হচ্ছিল। এত সুন্দর রঙিন মাছ, মানে কি যে বলবো, মানে দেখে চোখে দেখাটাই অন্যরকম। তারপরে কৃত্রিম একটা ঝর্ণা নিয়ে এইখানে কিছু মাছ ছাড়া হয়েছে। তারপরে যেটা ছোট ছোট মাছ, এগুলো হচ্ছে যে ছোট ছোট এক ইয়া করে অ্যাকোয়ারিয়ামের ঘর করে তার সাথে এটা সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়েছে যাতে মাছগুলার পরিচয় বর্ণনা করা ছিল। তো এটা খুবই সুন্দর, বিভিন্ন ইনফরমেশন মানুষ দেখতেছিল যে এটা কি মাছ, মাছের বৈজ্ঞানিক নাম এবং হচ্ছে যে ডিটেলস কিছু বর্ণনা। তারপরে হচ্ছে যে সাথে মাছগুলো এরকম মানুষ ডিটেল ইয়েগুলা মাছের বর্ণনা পড়ছিল আর হচ্ছে যে মাছ দেখছিল। তো এরকমভাবে আমরাও মাছ হচ্ছে যে মাছের বর্ণনা পড়তেছিলাম এবং মাছ দেখছিলাম। তো এটা খুবই ভালো একটা বিষয়। যারা কক্সবাজার অনেকে ঘুরতে যান তারা পরিবারকে নিয়ে, যারা পরিবার নিয়ে যান, বন্ধুবান্ধব নিয়ে যান, আপনার এখান থেকে যে কোনো রিক্সা বা অটোলোকে বললে হবে যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব, তো ওরা নিয়ে যাবে। এবং যাবার আগে একটা জায়গা থেকে দেখলাম যেখানে টিকিট বিক্রি করে, আমরা সম্ভবত 100 টাকা করে নিয়েছিলাম, হয়তো এটা কম বেশি হতে পারে। তো আপনারা যাওয়ার আগে টিকিট কাটে, এটা রিক্সাওয়ালা বলে দেয়, তো টিকিট নিয়ে চলে যাবেন। তারপরে হচ্ছে যে আপনারা টিকিট দিয়ে ঢুকে যাবেন। আর শুধু মাছই না, এখানে অনেক কিছুই আছে। আপনার থাইল্যান্ডের মতো করে ফিশ ফুড ম্যাসাজ, তারপরে হচ্ছে 3D animation দেখার ব্যবস্থাও আছে। তো আর তাছাড়া ছোট একটা, ছোট না বেশ মোটামুটি একটা শপ আছে। এখান থেকে মুক্তোর বিভিন্ন অর্নামেন্ট বা বিভিন্ন ধরনের খেলনা, অনেক ধরনের কিছু এখানে আছে, এখানে কেনাকাটা করতে পারবেন। এবং বাচ্চাদের জন্য খেলাধুলার বেশ কিছু ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ যারা ফ্যামিলি নিয়ে আসেন বা ফ্যামিলি নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেলে আপনার সময়টা বেশ ভালোই কাটবে। তো এই তো আমাদের সময়টা বেশ ভালোই কাটছিল। মানে বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম, বিভিন্ন ধরনের মাছ এবং অ্যাকোয়ারিয়ামের শেপগুলো বিভিন্ন রকমের। যেমন এই অ্যাকোয়ারিয়ামটা হচ্ছে যে একদম মাথার উপরে তিন সাইডে, হ্যাঁ মাথার উপরে ডানে বামে বড় ধরনের একটা অ্যাকোয়ারিয়াম। তো বেশ ভালোই লাগছিল, সময়টা বেশ ভালোই কাটছিল। বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখলাম। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।